Welcome back to my channel Robi saree থেকে আবারও চলে আসছি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকবে একদম পিওর কুমিল্লার সিল্ক বাটিক শাড়ি। যেহেতু গরমের সিজন, অনেক আরামদায়ক শাড়ি চাচ্ছেন অনেকেই, তো আজকে আপনাদের জন্য সিল্ক বাটিক শাড়ি নিয়ে আসছি। দেখেন খুব চমৎকার ডিজাইনের শাড়ি। এই যে আঁচলটা থাকবে এটা, আর এটা হচ্ছে ফুল বডিটা থাকবে এটা লাল কালারের উপরে কন্ট্রাস্ট করা আছে। খুবই সুন্দর একটি কালার কম্বিনেশনের উপরে শাড়ি, মাত্র 950 টাকা প্রাইস, অনলি 950। এটা হচ্ছে যে ব্লু কালার, দেখেন এটা হচ্ছে ব্লু কালারের উপরে এই যে আঁচলটা থাকবে, এটা আঁচলটা হবে এটা। এটার প্রাইসও থাকবে 950 টাকা। যারা নিতে চান দোকানে চলে আসবেন এবং অনলাইনেও নিতে পারবেন। অনলাইন নাম্বার দেওয়া আছে ভিডিওর স্ক্রিনে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পরবর্তী আপডেটগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে এই যে গোল্ডেন কালারের উপরে পারাচল কন্ট্রাস্ট, আর বডিটা থাকবে একদম ডিপ সুরমা কালার, এই যে একদম গাঢ় সুরমা কালার। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এই যে আঁচলের সাইডটা দেখেন, আর এটা হচ্ছে বডিটা থাকবে, এটা হচ্ছে বডি, মাত্র 950 টাকা। আর আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, যারা দোকানে এসে নিতে চান চলে আসবেন ঢাকা ইসলামপুর শাড়িপট্টি এবি ব্যাংকের সাথেই রবি প্রিন্ট দোকানের নাম। এটা হচ্ছে আঁচলটা থাকবে এটা, আর এটা হচ্ছে এই যে বডি। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী প্রত্যেকটি আপডেট সাথে সাথে পেয়ে যাবেন। এই যে দেখেন এটার আঁচল কন্ট্রাস্টটা দেখেন, আঁচলের কন্ট্রাস্টটা অনেক চমৎকার কন্ট্রাস্ট, এবং বডির কালারটা থাকবে অলিভ কালার, জলপাই কালারের উপরে। সারা বাংলাদেশে হোম সার্ভিস, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি থাকবে। শুধুমাত্র মিনিমাম 200 টাকা বিকাশ অথবা নগদে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। এই যে আঁচল পার দেখেন কন্ট্রাস্ট করা আছে, আর বডিটা দেখেন, এটা হচ্ছে বডি, এটা হচ্ছে বডি। আর এখন আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুন কালার। বডিটা হবে মেরুন, আঁচলটা থাকবে, পাড়টা থাকবে বাসন্তী হলুদ। এই যে দেখেন নিচেরটা তো, এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার। এটা আঁচল হবে ব্লু কালার, বডিটা হবে রানী গোলাপি কালার, আর কুচিটা হবে আঁচলটা যে কালার থাকবে ব্লু কালারের সাথে ম্যাচিং করে কুচিটা কন্ট্রাস্ট করা আছে। এগুলো অরিজিনাল কুমিল্লার পিওর সিল্ক বাটিক শাড়ি, যেটা মোম বাটিকের উপরে তৈরি করা। এই যে এটা হচ্ছে আঁচলটা থাকবে, এটা আঁচলটা দেখেন এবং বডিটাও দেখেন কন্ট্রাস্ট করা আছে, অনেক চমৎকার ডিজাইনের উপরে করা আছে। তো আজকে ভিডিও পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।